সবাইকে স্বাগতম। স্কুলের পদার্থবিজ্ঞান কোর্সের এটা তৃতীয় লেকচার। আগের লেকচারে আমরা দেখেছিলাম যে ভেক্টর ও গতি সংক্রান্ত অধ্যায়ে আমরা কি কি পড়ব তার একটা সংক্ষিপ্ত আলোচনা। আর এই তৃতীয় লেকচারে আমরা দেখব যে দ্বিমাত্রিক গতি অধ্যায়ে আমরা কি কি পড়ব তার একটা সংক্ষিপ্ত আলোচনা। তো আগের অধ্যায়ে আমি গতি সংক্রান্ত কথাগুলো বলার সময় উসাইন বোল্টের দৌড়ের একটা উদাহরণ দিয়েছিলাম। তো উসাইন বোল্টের দৌড়টা ছিল সরলরৈখিক, অর্থাৎ এই দৌড়ের গতিপথকে একটা সরলরেখা দিয়ে প্রকাশ করা যায়। অর্থাৎ আমরা মানে অ্যাথলেটিক্স ট্র্যাকে যে দৌড়টা হয় 100 মিটার যে রেসটা হয় সেটা সাধারণত একটা সরলরেখা বরাবর হয়, অর্থাৎ একটা সোজা পথে দৌড়টা হয়। তো এই দৌড়টার গতিপথটাকে আমরা একটা সরলরেখা দিয়ে প্রকাশ করতে পারি। তো আগের অধ্যায়ের যাবতীয় আলোচনা ছিল যে সরল রৈখিক গতি সংক্রান্ত বিষয়াদি এবং ভেক্টর। তো এখন আগের যে অধ্যায়ে যে উসাইন বোল্টের দৌড়টা ছিল সেটাকে আমরা একটা একমাত্রিক গ্রাফ দিয়ে প্রকাশ করতে পারি। আমরা এই স্টার্টিং পয়েন্টটা যদি শূন্য ধরি এবং ধরলাম যে উসাইন বোল্ট ডান দিকে দৌড়াবে, ও ডান দিকটাকে আমি ধনাত্মক দিক ধরবো, তাহলে সাথে সাথে আমার বাম দিকটা হয়ে যাবে ঋণাত্মক দিক আমাদের এই রেফারেন্সে। তো এই সিস্টেমে আমরা বাম দিকটাকে ঋণাত্মক এবং ডান দিকটাকে ধনাত্মক ধরবো। তো ধরলাম যে উসাইন বোল্ট আমার এই শূন্য পয়েন্টটা থেকে শুরু করেছে। তো প্রতিটা ঘরের দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার করে, তো 100 পর্যন্ত গেলে সে 100 মিটার পূর্ণ হবে। তো এই 100 মিটার দূরত্ব সে কত সময়ে অতিক্রম করলো সেটা আমাদের দেখার বিষয় হবে, সেটা হচ্ছে এই সরলরৈখিক গতির ক্ষেত্রে। আচ্ছা, এখন এই অধ্যায়ে দ্বিমাত্রিক গতি অধ্যায়ে আমরা একটা জিনিস চিন্তা করব, সেটা হচ্ছে গতি তো সবসময় সরল পথেই হবে সেটা সেরকম তো না, গতি তো বক্রপথও হতে পারে। তো বক্রপথে যে গতিগুলো হবে সেগুলার আলোচনাগুলো সেগুলার কিভাবে হতে পারে, সেই গতিপথগুলো কিরকম হতে পারে, কিভাবে আমরা এগুলা কোঅর্ডিনেট সিস্টেমে দেখাবো, সে ব্যাপারগুলো এখানে আমরা জানবো। তো আমাদের আগের উদাহরণে শুধু দৈর্ঘ্যটা আমরা ধরেছি, এই যে শুধু দৈর্ঘ্যটা এই একটা সরলরেখা দিয়ে আমরা প্রকাশ করেছি এবং ধরে নিয়েছি যে উসাইন বোল্ট এই সরলরেখা পথে সরলরেখাই দৌড়েছে, এই সোজা পথে দৌড়েছে। এখন আমরা বলছি কি যে গতি বক্রপথ হতে পারে এবং তাহলে দৈর্ঘ্যের সাথে সাথে আমাদের আরেকটি মাত্রা যুক্ত করতে হবে, সেটা হচ্ছে প্রস্থ। এবং এটা কিভাবে, তাহলে সেটা দেখার জন্য আমাদের এই গ্রাফটা বুঝতে হবে। তো আগের চিত্রটাতে অর্থাৎ এই গ্রাফটাতে আমরা শুধু এই সোজা একটা সরলরেখা টেনেছিলাম, এই সোজা একটা সরলরেখা, ডান দিকটাকে ধনাত্মক দিক, বাম দিকটাকে ঋণাত্মক দিক ধরেছি। আর এই গ্রাফে আমরা করেছি কি যে এই সোজা এক্স অক্ষের সাথে, এটা এক্স অক্ষ, এক্স অক্ষের সাথে লম্বভাবে একটা ওয়াই অক্ষ ধরে নিয়েছি।
তো এখন দৈর্ঘ্য প্রস্থ মানে আমি এই এক্স অক্ষটাকে আমি মানে দৈর্ঘ্যের যাবতীয় দূরত্বকে আমি এক্স অক্ষ দিয়ে প্রকাশ করব এবং প্রস্থের যাবতীয় দূরত্বকে আমি ওয়াই অক্ষ দিয়ে প্রকাশ করব। আচ্ছা, এখন তাহলে আমরা বুঝতেই পারছি যে যে কোনো একটা বিন্দুকে আমাদের ডিফাইন করতে হলে সেটা হচ্ছে এক্স অক্ষে কতটুকু দূর এবং ওয়াই অক্ষে কতটুকু দূর, দুইটাই জানতে হবে। তো x1 y1 এই বিন্দুটা আমার মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর x1 দূরত্ব এবং ওয়াই অক্ষ বরাবর y1 দূরত্ব পর্যন্ত দূরত্ব y1 দূরত্বে আছে। তো দুইটা মিলে আমরা লিখলাম যে x1 y1। তো এটা স্বাভাবিক ব্যাপার, আমরা হয়তো জানি অনেকেই, নাইনে যেহেতু পড়ছি আমরা সবাই জানি, 9 10-এ এটা ক্লাস 8-এ শেখানো হয়, বাংলাদেশের মানে বইগুলোতে ক্লাস 8-এ এটা দেখানো হয় মনে হয়, যতদূর মনে পড়ে আমার। তো এখন এটা ছিল দ্বিমাত্রিক গ্রাফ। তো দ্বিমাত্রিক গ্রাফটা দিয়ে আমরা দ্বিমাত্রিক ক্ষেত্রে গতিপথকে ডিফাইন করব। তো এখন এবার আগেরটা ছিল আমার দৈর্ঘ্য এবং প্রস্থ, এই দুইটা মাত্রায় বিস্তৃত গতিপথ। আর এখানে আমি দৈর্ঘ্য প্রস্থর সাথে আমি উচ্চতা এটাকেও আমার গতিপথে অন্তর্ভুক্ত করব। তো এটার ক্ষেত্রে আমার কোঅর্ডিনেট সিস্টেমটা কিরকম হতে পারে, সেটা হচ্ছে এটা ত্রিমাত্রিক গ্রাফ। আমি পিডিএফ লেকচারে একটা উদাহরণের কথা বলেছি যে রানওয়ে এবং রানওয়েতে বিমান নানা দিকে ছুটে তারপর একসময় আকাশে উড়ে। তো এই যে এক্স অক্ষ এবং জেড অক্ষ, এই এক্স অক্ষ এবং জেড অক্ষ মিলে এই জেড এক্স বা এক্স জেড তলটা গঠন করেছে। তো এই তলটাকে আমি রানওয়ে ধরি। তো রানওয়েতে নানা দিকে বিমান দৌড়ে একসময় আকাশে উড়বে। তো রানওয়েতে নানা দিকে ছুটাছুটিকে আমি এক্স অক্ষ এবং জেড অক্ষে কতটুকু দূরত্ব গেল সেটা দিয়ে ডিফাইন করতে পারবো। কিন্তু যখনই সে আকাশে উড়বে, আকাশে উড়ে ধরা যাক এই বিন্দুতে আসলো x1 y1 z1, তাহলে এই বিন্দুটাকে আমার পয়েন্ট করতে হলে, পয়েন্ট আউট করতে হলে তাহলে আমার এক্স অক্ষে বরাবর কতটুকু গেল, তারপরে এই জেড অক্ষ বরাবর কতটুকু আসলো, তারপরে ওয়াই অক্ষ বরাবর কতটুকু গেল, সেই তিনটা হিসাবে লাগবে। অর্থাৎ আমার গতিপথটা আমার তিনটা মাত্রাতেই বিস্তৃত হয়ে গেল। তো এটা হবে ত্রিমাত্রিক গ্রাফ। তো আমাদের এই কোর্সে আমরা এই দ্বিমাত্রিক গতি পর্যন্তই আলোচনা সীমাবদ্ধ রাখবো। তবে ত্রিমাত্রিক হিসাবগুলো ভালো মতো আয়ত্ত এনে ফেললে ত্রিমাত্রিক ক্ষেত্রেও আমরা হয়তো এই হিসাব নিকাশগুলো করতে পারবো। তবে আমাদের কোর্সে দ্বিমাত্রিক গতি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে আলোচনা। আচ্ছা, তো দ্বিমাত্রিক গতির উদাহরণগুলো কি কি হতে পারে তার একটা উদাহরণ আমি প্রজেক্টাইল মোশনের কথা বলেছিলাম। তো প্রজেক্টাইল মোশন কি সেটা আমি পড়ছি। সেটা হচ্ছে যে কোনো বস্তুকে যদি আনুভূমিকের সাথে, আনুভূমিক না, সম্ভবত এটা অনুভূমিক হবে, তো অনুভূমিকের সাথে তির্যকভাবে নিক্ষেপ করা হয় এবং সেই বস্তুটা যদি শুধুমাত্র অভিকর্ষ বলের অধীনে বক্রপথে চলে তবে সেই ধরনের গতিকে প্রজেক্টাইল মোশন বলে, আর যে পথে প্রজেক্টাইল মোশন হয় সেই গতিপথকে ট্র্যাজেক্টরি বলে। আচ্ছা, এখন প্রজেক্টাইল মোশন কি সংজ্ঞাটা তো বোঝা গেল যে আমি অনুভূমিকের সাথে তির্যকভাবে নিক্ষেপ করব এবং সেই বস্তুটা শুধুমাত্র অভিকর্ষ বলের অধীনে বক্রপথে চলবে, আর এই ধরনের গতিকে বলে প্রজেক্টাইল মোশন। আর প্রজেক্টাইল মোশন যে পথে হয়, অর্থাৎ বস্তুটা যে পথ অতিক্রম করে সেই গতিপথকে বলে ট্র্যাজেক্টরি। আমরা উদাহরণ হচ্ছে যে আমি অনুভূমিকের সাথে তির্যকভাবে ছোড়া একটি পাথরের গতি কিংবা বন্দুক বা কামান থেকে যে গোলাটা ছুটছি সেটার গতি, সেটা প্রজেক্টাইল মোশন উদাহরণ। আমি এই চিত্রটা দেখতে বলবো, স্পষ্ট হবে। সেটা হচ্ছে এটা একটা কামান, তো কামান থেকে আমি গোলা ছুটছি, তো বিভিন্ন কোণে ছুটছি বা বিভিন্ন ব্যাগে ছুটছি, তো এক এক ব্যাগের জন্য এক এক ট্র্যাজেক্টরি হবে, আবার এক এক কোণের জন্য এক এক ট্র্যাজেক্টরি হবে। তো এটার টোটাল কম্বিনেশনটা আমরা বিস্তারিত যখন পড়বো সেটাই তখনই আমরা জানবো। তবে এটা জাস্ট দেখানোর জন্য আমি দেখালাম চিত্রটা। আর এই প্রজেক্টাইল মোশন ধ্রুব ত্বরণের গতির একটা উদাহরণ কিভাবে সেটা বলার আগে আমরা এই কথাটা পড়ি। সেটা হচ্ছে প্রজেক্টাইল মোশনের ক্ষেত্রে গতির শুরুতে শুধুমাত্র একবার বস্তুকে বল প্রয়োগ করে গতিশীল করা হবে এবং এরপর এর উপর শুধু অভিকর্ষ বল ছাড়া অন্য কোনো বল কাজ করবে না। এই কথাটার মানেটা কি? মানেটা হচ্ছে যে আমার যখন আমি গোলাটা ছুড়ব তখন প্রথমে একটা ধাক্কা দিয়ে আমি আমার এই গোলাটাকে গতিশীল করে দেব। তারপরে এই গোলাটা যখন এই কামান থেকে বেরিয়ে আসবে তখন তার উপর শুধুমাত্র অভিকর্ষ বলটা কাজ করবে। অর্থাৎ বল প্রথমে একবার দিয়ে আমি তাকে গতিশীল করে দেব, তারপর সে যখন কামান থেকে বেরিয়ে আসবে তখন এই পথটা পুরোটাই সে মানে অতিক্রম করবে, সেটা হচ্ছে অভিকর্ষ বলের অধীনে। তখন শুধুমাত্র অভিকর্ষ বলটা তার উপর কাজ করবে, আর কোনো বল তার উপর কাজ করবে না। তো এটা বিস্তারিত আবারও বলছি, বিস্তারিত আমি সংশ্লিষ্ট লেকচারেই বলবো। তো এখন প্রজেক্টাইল মোশনের ক্ষেত্রে শুধুমাত্র জি ত্বরণ কাজ করবে, এক্ষেত্রে বাতাসের বাধা নগণ্য ধরা হয়। জি ত্বরণ কাজ করবে অবভিয়াসলি, কারণ হচ্ছে আমি বলেই দিয়েছি যে এটা শুধুমাত্র অভিকর্ষ বলটা তখন কাজ করবে। প্রথমবার যে বলটা দেবো সেটা দিয়ে দেওয়ার পরে যখন গতিশীল হয়ে যাবে তারপর শুধু অভিকর্ষ বলের অধীনেই এই বস্তুটা গতিশীল হবে, গতিশীল থাকবে। আচ্ছা, কারণ গতিশীল হওয়ার সময় তার বেগের পরিবর্তন হবে ওয়াই অক্ষ বরাবর, সেটা কিভাবে বিস্তারিত পরে বলবো। তো এখন আলটিমেটলি আমার ট্র্যাজেক্টরিটা হবে এই পথ বরাবর, মানে এই পথ, এই ধরনের পথ। তো এইগুলা আসলে প্যারাবোলার গ্রাফ, তো প্যারাবোলা কি সেটাও তখন বলতে হবে, বিস্তারিত তখন বলবো। তো এখন যেটা বললাম সেটা হচ্ছে প্রজেক্টাইল মোশনের ক্ষেত্রে শুধুমাত্র জি ত্বরণ কাজ করবে, এক্ষেত্রে বাতাসের বাধা নগণ্য ধরা হয়। আচ্ছা, এখন এটা দ্বিমাত্রিক গতির উদাহরণ কিভাবে সেটা আমাকে বুঝতে হবে। যে আমি এখানে একটা কথা বলেছিলাম, দ্বিমাত্রিক গতি মানে আমার এই গ্রাফটা দিয়ে আমি এটা গতিপথটাকে, এই গ্রাফটার মাধ্যমে আমি গতিপথটাকে ডিফাইন করতে পারবো। তো এখন দ্বিমাত্রিক গতি কিভাবে, আমি তো এটা ত্রিমাত্রিকভাবেই আসলে ছুটছি, এরকম একটা ধারণা আসতে পারে। আমি একটু ব্যাখ্যা করছি কিভাবে দ্বিমাত্রিকভাবেই এটাকে দ্বিমাত্রিক গতির উদাহরণ হিসাবে প্রজেক্টাইল মোশনকে বলা হয় কিভাবে। সেটা হচ্ছে যে আমার টোটাল ট্র্যাজেক্টরিটা মানে গতিপথটা এই তলটার মধ্যে আবদ্ধ থাকছে। আমি একটা কথা বলেছি আগে যে এখানে বাতাসের বাধা নগণ্য ধরা হয়। আমি ধরে নিচ্ছি কোনো দিকে বাতাস এসে একবার ছুড়ে দেওয়ার পরে এই বস্তুটা এখান থেকে আমি ছুড়ে দিয়েছি, তারপরে কোনো দিকে কোনো বাতাসই তাকে বাতাসের বাধাটা নগণ্য ধরলাম আর কি। তো এখানে বাতাস তার এই তল থেকে তাকে বের করে দিবে না, অর্থাৎ মানে আমি এই পয়েন্ট থেকে যখন ছুড়লাম তখন এই তলটা দিয়েই সে অতিক্রম করে এই জায়গায় পৌঁছাবে। তো এই তলের মধ্যে আবদ্ধ থাকছে। তো এটা একটা দ্বিমাত্রিক তল, এখানে মানে এই তলের বাইরেও যাচ্ছে না, কোনো মানে পিছনেও যাচ্ছে না, সামনে আসছে না, শুধু এই তলেই এটা পরিভ্রমণ করছে। তো এটা এভাবেই একটা দ্বিমাত্রিক গতির উদাহরণ, মানে এই প্রজেক্টাইল মোশন। তো প্রজেক্টাইল মোশন যখন আমরা পড়বো তখন অনেকগুলো জিনিস আমার হিসাব করার ব্যাপার আছে, যে কত বেগে ছুড়লাম, আমার ইনিশিয়াল বেগটা কত ছিল, তারপর অনুভূমিকের সাথে কত কোণ করে ছুটেছি সেই হিসাবটা আছে, তারপরে সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছলো, কখন পৌঁছলো সর্বোচ্চ উচ্চতায় সেই ব্যাপারটা আছে, তারপরে এই পাল্লা অর্থাৎ অনুভূমিকভাবে কতটুকু দূর গেল, মানে যেমন যে এই অনুভূমিকভাবে এখান থেকে ছুটলাম, সে এই দূরত্বটা, এই অনুভূমিকভাবে এই দূরত্বটা কত, সর্বোচ্চ কত উচ্চতায় উঠলো, এটার ক্ষেত্রে একরকম উচ্চতা, আবার এটার ক্ষেত্রে একরকম উচ্চতা, আবার এটার ক্ষেত্রে একরকম উচ্চতা, আবার এই পাল্লাটার এক দৈর্ঘ্যের, আবার এই পাল্লাটা এক দৈর্ঘ্যের, আবার এই পাল্লাটা আরেক দৈর্ঘ্যের। তখন কত বেগে ছুটলে কত পাল্লা অতিক্রম করবে, কত উচ্চতায় উঠবে, এই ব্যাপারগুলো আমরা ওই সমীকরণ দিয়ে হিসাব করতে শিখব। তো এখানে কি কি জিনিস দেখার আছে সেটা একটা সামারি হচ্ছে নিক্ষেপণ বেগ, মানে কত বেগে ছুটছি, নিক্ষেপণ কোণ কত, অনুভূমিকের সাথে কত কোণ করে ছুটছি, সঞ্চার পথ মানে এই পথটাই হচ্ছে সঞ্চার পথ। তো এটা একটা ইকুয়েশন বের হয়, ইকুয়েশনটা ভালো মতো বোঝার জন্য ম্যাথমেটিক্সও কিছুটা পড়া লাগবে, তখন বিস্তারিত আলোচনা করব। তারপরে হচ্ছে নিক্ষেপণ বিন্দু, বিপর্যয়নকাল, ভ্রমণকাল মানে কতক্ষণ ধরে সে ভ্রমণ করছে, পাল্লা, সর্বাধিক উচ্চতা, যাই হোক। তো এগুলো আমাদের দেখার বিষয়। এখানে একটু বিস্তারিত চিত্র দেওয়া হয়েছে যে আমি ছোড়ার সময় এই ভি নট ব্যাগে ছুড়েছি, তো এটাকে আমরা দুইটা এই ভি ভেক্টরটাতে অর্থাৎ ব্যাগের ভেক্টরটা এটাকে দুইটা উপাংশে ভাগ করেছি। তো আগের লেকচারে ভেক্টর, আগের লেকচার বলতে আমি আগের অধ্যায়ের যে আলোচনাগুলো থাকবে ভেক্টর ও গতি সংক্রান্ত অধ্যায়, তখন আমরা ভেক্টরকে উপাংশে ভাগ করা শিখে যাব। তো আমি একটা কথা বলেছিলাম যে ভেক্টর আমাদের বারবার আসবে, তো এখানে একটা বোঝাই যাচ্ছে যে ভেক্টর না বুঝলে আসলে এটা বোঝা যাবে না। আমরা এই গতিটাকে প্রতি মুহূর্তে নানা উপাংশ ভাগ করে দেখিয়েছি যে আসলে বেগের দিক কিভাবে পরিবর্তন হচ্ছে।
তো আরো কিছু বাস্তব উদাহরণ দেখব, তবে এখানে একটু বিস্তারিতভাবে দেখানো হয়েছে যে এই যে এখান থেকে ছুড়লাম, অর্থাৎ আমি এখান থেকে ছুড়লাম, তারপর তার প্রতি মুহূর্তে বেগের উপাংশগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এটা কিভাবে হয় জি ত্বরণের প্রভাবে, অভিকর্ষ বলের প্রভাবে, সেটা পরে পড়ব। তো এখানে একটু বিস্তারিতভাবে দেখানো হয়েছে যে এই পথটা দিয়ে এইভাবে গিয়ে সেইভাবে আসলে প্রতি মুহূর্তে তার বেগের উপাংশগুলো কোন দিকে কতটুকু ছিল সেই মানটা এখানে দেওয়া আছে। তো আমি কিছু বাস্তব উদাহরণের ছবি দেখাই। এটা একটা এই কি বলবো সার্কাসে দেখায় সম্ভবত। তো এটা একটা উদাহরণ। তারপরে এই যে ধরেন আমার টেবিলের উপর একটা বল ছুটছে, তো একটা সার্টেন ব্যাগে, নির্দিষ্ট বেগে ছুটছে, তারপর যেই টেবিল থেকে পড়ে গেল চলন্ত অবস্থায়, তখন এটা আসলে এই পথেই যাবে। তো এটাও প্রজেক্টাইল মোশনের উদাহরণ। তারপরে এই যে পানিটা আমি ছুটছি, পানি, এই পানির এই পথটাও আসলে প্যারাবোলিক ট্র্যাজেক্টরি। তো এটা ছিল এগুলা ছিল মোটামুটি আমাদের এই প্রজেক্টাইল মোশনের অন্তর্ভুক্ত চিত্র। তো এরপরে আসছে বৃত্তাকার গতি নামে একটা টপিক আমরা আলোচনা করব। বৃত্তাকার গতির জন্য পরবর্তীতে একটা চ্যাপ্টার থাকবে, তবে এখানে এই চ্যাপ্টারে শুধু আমরা শুধু ধারণা নেব। বৃত্তাকার গতি মানে কি, এই যে নীল বস্তুটা এই বৃত্তাকার পথে চলছে। তো এটার ক্ষেত্রে হিসাব নিকাশ নিশ্চয়ই আবার আলাদা হবে। আবার আগের লেকচারে একটা কথা আমার বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে আমরা যখন ডেইলি লাইফে বেগ এবং গতির কথা বলি, তো মোটামুটি আমরা বেগ এবং গতি একই অর্থে ব্যবহার করি, কিন্তু যখন ফিজিক্সের আমরা বেগের কথা বলবো, বেগ এবং গতি মানে ফিজিক্সের ভাষায় বেগ এবং গতির মধ্যে একটা পার্থক্য আছে। বেগের কথা যখন বলবো তখন এটা আমরা ধরে নেব যে এই বেগের মানের সাথে সাথে দিকটাও আমার নির্দিষ্ট করে দেওয়া আছে। তো খেয়াল করে দেখি এই বৃত্তাকার পথে যখন এই নীল বস্তুটা পরিভ্রমণ করছে, এখান থেকে ধরা যাক যাত্রা শুরু করলো, তখন তার বেগটা ছিল এই ডান দিকে, কিন্তু এই জায়গায় এসে তার বেগটা উপরের দিকে নির্দেশ করছে। এই লাল কালার দিয়ে আমি ভি প্রকাশ করেছি। তো এখান থেকে এখানে আসতে তার বেগের দিক পরিবর্তন হয়ে গেছে। তো আরেকটা কথা মাথায় রাখতে হবে যে বেগের পরিবর্তনের জন্য তার মানটা পরিবর্তন হতেই হবে এমন কোনো কথা নাই। যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, মান পরিবর্তন না হলেও শুধুমাত্র দিক পরিবর্তন হলেও বেগের পরিবর্তন হয়। তো যেহেতু বেগের পরিবর্তন হচ্ছে, তার মানে এটার উপর বল প্রয়োগ হচ্ছে, আর বল প্রয়োগ হওয়ার মানে তার মধ্যে একটা ত্বরণ কাজ করছে। তো এই নীল কালারের তীর চিহ্ন দিয়ে আমি ত্বরণ ভেক্টরটা প্রকাশ করেছি। তো এই পথে যাওয়ার সময় তার প্যারামিটারগুলো কিভাবে চেঞ্জ হয় বিস্তারিত তখন বলা হবে বৃত্তাকার গতি সংক্রান্ত বিষয়াদি যখন আলোচনা করা হবে। তো এটা বৃত্তাকার গতির একটা উদাহরণ।
এখানে আরো আনুষঙ্গিক ব্যাপার আছে, এটা আসলে এখন স্বল্প পরিসরে বলা সম্ভব না, বিস্তারিত পরে আলোচনা করব। আর একটু উদাহরণ দেখাই। এখানে আবার দেখানো হয়েছে যে এই অবস্থায় ঠিক পার্টিকুলার এই মোমেন্টে এই বেগটা এদিকে কাজ করছে, কিন্তু ত্বরণ কাজ করছে, অর্থাৎ বল কাজ করছে এদিকে। তারপরে এখানে যখন আসলো তখন বেগের দিকটা পরিবর্তন হয়ে গেল। মান হয়তো পরিবর্তন নাও হতে পারে, কিন্তু বেগের দিকটাই পরিবর্তন হয়ে গেছে। তার মানে প্রতি মুহূর্তে এটার মধ্যে একটা বল কাজ করছে এবং বলটা তার বেগের দিকটা পরিবর্তন করছে। তো এটা বৃত্তাকার গতির একটা উদাহরণ। আর বাস্তব একটা উদাহরণ আমি দেখাবো, সেটা হচ্ছে এইভাবে যে এই বৃত্তাকার পথে আমার গাড়িটা চলছে। তো এই রাস্তাটা বৃত্তাকার, আর রাস্তাটা বৃত্তাকার, এই বৃত্তাকার রাস্তায় গাড়িটা চলছে। এটা বৃত্তাকার গতির একটা উদাহরণ। তো এই ছিল বৃত্তাকার গতির বিষয়বস্তু। এখানে বিস্তারিত কিছু বলা হয়নি, পরে বলা হবে। তারপরে হচ্ছে আরেকটা টপিক হচ্ছে আপেক্ষিক বেগ। এই চিত্রটাকে বুঝি। এটা একটা ট্রেন ধরেছি আমরা, এই চাকাওয়ালা, এই মানে এই গাড়িটাকে, এটাকে একটা ট্রেন ধরেছি। ট্রেনের মধ্যে একজন দাঁড়িয়ে আছে, আর ট্রেনের মানে ট্রেনের বাইরে ভূমিতে রাস্তা, ট্রেনের লাইনের, রেল লাইনের পাশে একজন দাঁড়িয়ে আছে। তো এখন ট্রেনের মধ্যে যে দাঁড়িয়ে আছে সে সরলরেখা বরাবর তার সামনের দিকে 5 মিটার পার সেকেন্ড বেগে একটা বস্তু ছুড়লো, আবার ট্রেনটা ছুটছে 10 মিটার পার সেকেন্ড বেগে। এখন সে এই ট্রেনের মধ্যে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা তার সাপেক্ষে 5 মিটার পার সেকেন্ড বেগে ছুটছে, কিন্তু মানে এই বলটাকে ছুড়ে দিল, কিন্তু এই ভূমিতে দাঁড়িয়ে থাকা ব্যক্তি এই বলটার বেগ কত মাপবে? একটা কমন সেন্স আমরা বলে দিতে পারি যে এই ট্রেনের বেগটাও এখানে যোগ হবে 10 প্লাস 5। যেহেতু এই বল এবং ট্রেনটা একই দিকে ছুটছে, তাহলে এই ট্রেনের বেগটাও এই বলের সাথে যুক্ত হবে। কিন্তু এই ভূমিতে দাঁড়িয়ে থাকা ব্যক্তি কিন্তু 10 যোগ 5 এই হিসাবটা করবে, কিন্তু যে ট্রেনের উপর দাঁড়িয়ে আছে সে তার সাপেক্ষে 5 মিটার পার সেকেন্ড বেগে ছুটেছে, কিন্তু যে ভূমিতে দাঁড়িয়ে আছে সে ট্রেনের বেগটা প্লাস এই বলের বেগটা দুটো যোগ করে এই বলটার বেগ হিসাব করবে। আমি বিস্তারিত পরেই বলবো। তারপরে এখানে ট্রেনটা ডান দিকে ছুটছে, কিন্তু এই ট্রেনে দাঁড়ানো ব্যক্তি বলটাকে বাম দিকে ছুড়লো। তাহলে এই লোক যে ভূমিতে দাঁড়িয়ে আছে সে এটাকে 10 মাইনাস 5 এই বলটার গতি, এবং সেটা বাম দিকে, সরি এটা ডান দিকে হিসাব করবে। হ্যাঁ, তার কাছে মনে হবে যে ডান দিকেই ছুটছে। তো এখানে আপেক্ষিক বেগের হিসাবের ব্যাপার আছে। তারপরে আপেক্ষিক বেগের ক্ষেত্রে আমরা এখানে আরেকটা জিনিস আলোচনা করার আমার ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে আগে তো আমরা দেখেছিলাম যে দুইটা বস্তু, এই ট্রেন এবং বলটা একটা সরলরেখা বরাবর চলছে, কিন্তু এখানে মানে একই সরলরেখা বরাবর চলছে, তো আমরা কিন্তু এখানে এই এ এবং বি বলটা একটা তাদের গতিপথটা কিন্তু পরস্পরের সাথে কোণ করে। তো এই এ এর সাপেক্ষে বি এর বেগ আবার বি এর সাপেক্ষে এর বেগগুলো কিভাবে হিসাব হয় এখানে সেই চিত্রটা দিয়ে ব্যাখ্যা করা হয়েছে। তো আমি ধারণা করছি যারা ভেক্টর এখন ভালো মতো বোঝে না তারা এই চিত্রটা দেখে কিছুই বুঝবে না আসলে এখানে কি হিসাব নিকাশ করেছি। তো এটা ছিল, এই তিনটা ছিল আপেক্ষিক বেগের একটা চিত্র দিয়ে বোঝানো যে আসলে আমরা কি কি পড়বো। তো এই অধ্যায়ে আমরা কি কি পড়বো সেটা একটা সামারি, সেটা হচ্ছে দ্বিমাত্রিক গতি সম্পর্কে ধারণা নিব, প্রজেক্টাইল মোশন, বৃত্তাকার গতি এবং আপেক্ষিক বেগ, এই চারটা টপিক আমরা এই অধ্যায়ে আলোচনা করব। আর তার পরবর্তী চ্যাপ্টারে আসবে বল, পরবর্তী চ্যাপ্টারে বল সম্পর্কে আমি বলবো। আর আমি জানি যে আমি এখানে অনেক শর্টকাটে অনেক বিস্তারিত কথা মানে অনেক ডিটেলস বিষয় অনেক শর্টকাটে বলেছি। আসলে আমি মোটামুটি নিশ্চিত যাদের আগে থেকে ধারণা ছিল না তারা এই স্বল্প কথায় কিছু বোঝেনি। আবারও একই কথা যে না বুঝে থাকলে লেকচার আসা পর্যন্ত ওয়েট করতে হবে, লেকচার আসলে আমরা ইজিলি বুঝে যাব। তো আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।